ZAMZAM ELECTRONICS পক্ষ থেকে দেওয়া গিফট আইফোন 14 প্রো ম্যাক্স নিয়ে বানানো হয়েছে আজকের ভিডিওটি। তো চলুন আজকের ভিডিওর রহস্যটি জেনে আসি। গতকালকে আমার হোয়াটসঅ্যাপে একটি SMS আসলো, তো আমি চেক আউট করে দেখলাম সেখানে একজন পাকিস্তানি ভাষায় আমাকে বোঝাচ্ছে যে আপনি জমজম ইলেকট্রনিক্সের ফেসবুক পেজে লাইক করেছেন, ফলো করেছেন, যে জন্য আপনি আইফোন 14 প্রো ম্যাক্স জিতে গেছেন। তো আমি ফার্স্টে ভাবছি হতে পারে এটা, কারণ ছোটো ভাই বড় ভাই giveaway করে থাকে। বাট পরে যখন আমি তাদের সাথে কথা বলি তখন বোঝা যায় এটা একটা বড় স্ক্যাম ছিল। তারা আমাকে বলল যে গিফটটি পেতে হলে আপনাকে 6100 টাকা ট্যাক্স ফি দিতে হবে। তো একটু ভেবে দেখুন, আপনাকে যারা 1-1.5 লক্ষ টাকার গিফট করতে পারলো তারা আপনার কাছ থেকে ট্যাক্স ফি কীভাবে চাবে? এত বড় একটা অ্যামাউন্টের গিফট করবে আর আপনার কাছ থেকে 6100 টাকা ট্যাক্স ফি নেবে। সো এইসব বাটপারদের থেকে সকলে সাবধান থাকবেন। আর সব থেকে দুঃখের বিষয় এটাই যে তারা ভালো মানুষের নাম নিয়ে তাদের বাটপাড়িটা চালিয়ে যাচ্ছে, এদিকে জমজম ইলেকট্রনিক্সের বদনাম হচ্ছে। আর আপনারা চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে তাদের হ্যারাসমেন্ট করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিওটি। Thanks for watching my video and do subscribe for more videos. Allah Hafiz.